আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব সৌদি আরবের প্রবাসীরা আবশির অ্যাকাউন্ট ছাড়াই কিভাবে আপনারা আপনাদের ইকামার এক্সপায়ারি ডেটটি চেক করবেন। তো বন্ধুরা, এর জন্য যা করতে হবে, আপনার ফোনের যে ক্রোম ব্রাউজারটি রয়েছে সেই ক্রোম ব্রাউজারটি আপনারা ওপেন করে নেবেন। আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করতেছি। ওপেন করার পর জাস্ট এই সার্চ বারে আপনারা লিখবেন যে M O L Saudi Iqama expiry check, শুধু এই শব্দটা আপনারা লিখবেন। তো এই শব্দটি লেখার পর আপনারা জাস্ট সার্চে ক্লিক করবেন। আমি সার্চে ক্লিক করতেছি। ক্লিক করার পর আপনার পেজটি এরকম হয়ে যাবে। আমরা যদি স্ক্রল করে একটু উপরে আসি, আপনারা দেখতেই পারতেছেন যে একই লোগোতে দুইটি লিঙ্ক রয়েছে। তো প্রথম লিঙ্কটি হলো যে M O L dot gov dot S A dot C I W, তার নিচের লিঙ্কটি হলো M O L dot gov dot S A inquiry. ইনকোয়ারিতে click করলে আপনাদের ইকামার এক্সপায়ারি ডেটটি চেক করতে পারবেন না। ইনকোয়ারি নিয়ে আমি পরবর্তীতে আরেকটি ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, এর জন্য যা করতে হবে, অর্থাৎ আপনারা যদি আপনাদের ইকামার এক্সপায়ারি ডেটটি চেক করতে চান তাহলে আপনাকে যা করতে হবে যে M O L dot gov dot S A C I W এই লিঙ্কের উপর আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এই লিঙ্কের উপর ক্লিক করতেছি। ক্লিক করার পর আপনার পেজটি আপনারা এরকমভাবে দেখতে পাবেন। তো এরকম দেখলে ভয় পাওয়ার কিছু নাই। এখানে যে চেক বক্স রয়েছে এই চেক মার্কটি দিয়ে দিয়ে I acknowledge and undertake এখানে আপনারা ক্লিক করে নেবেন। টাচ করার সাথে সাথে আপনার পেজটি এরকম হয়ে যাবে। তো এখানে আপনারা সর্বপ্রথম দেখেন পেজটি আরবি ভার্সনে রয়েছে। আমরা যারা আরবিতে বুঝি তারা আরবিতেই চেক করব, আর যারা না বুঝি তারা ইংলিশে করে নেব। তো এখানে আরবের সাথে দেখেন একটি ড্রপ ডাউন বাটন রয়েছে, এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতেই পারতেছেন ইংলিশ। তো আমি ইংলিশে ক্লিক করে পেজটি ইংলিশ ভার্সনে করে নিচ্ছি। তো এখানে তারা আপনাকে welcome দিচ্ছে। Welcome জানানোর পর বলতেছে যে আইডি ইকামা বর্ডার নাম্বার। তা এখানে আপনারা যে ব্যক্তির ইকামার নাম্বারটি চেক করবেন বা আপনার এই ইকামার নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি যে ব্যক্তির ইকামার নাম্বারটি চেক করব, অর্থাৎ এক্সপায়ারি ডেটটি চেক করবো, সেই ব্যক্তির ইকামার নাম্বারটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে বলতেছে ডেট অফ বার্থ। তো বন্ধুরা, এই যে ডেট অফ বার্থ এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতেই পারতেছেন যে ক্যালেন্ডার পেজটি বা ক্যালেন্ডার ওপেন হয়ে গেছে, আপনার মনিটরে দেখা যাবে। তো এখানে দেখতেই পারতেছেন হিজরি। হিজরিতে ক্লিক করে প্রথমে আপনারা কি করবেন, পেজটি ইংলিশ ক্যালেন্ডারে নিয়ে আসবেন। তো এখানে এই ড্রপ ডাউনে ক্লিক করার সাথে সাথে যে গ্রেগরিয়ান এখানে টাচ করবেন। তো টাচ করার সাথে সাথেই আপনার ক্যালেন্ডারটি ইংলিশে হয়ে যাবে। তো এখান থেকে আপনারা আপনাদের জন্মসালটি দিয়ে দিবেন। তো আমি জন্মসালটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে জন্ম মাস, তো জন্ম মাসটা আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে যে জন্ম তারিখ, সেই জন্মদিনটি আপনারা দিয়ে দিবেন। আপনারা দেখুন আপনার মোবাইলে একটি ক্যাপচার কোড রয়েছে, যে এই ক্যাপচার কোডটি এখানে দিয়ে দিতে হবে। তো ক্যাপচার কোডটি দেওয়ার পর এখানে জাস্ট নেক্সটে ক্লিক করবেন। তো বন্ধুরা, যখনই আপনি নেক্সটে ক্লিক করবেন, আপনি যখন আবশির অ্যাকাউন্ট তৈরি করার সময় একটি সৌদি আরবের ফোন নাম্বার ব্যবহার করেছেন, তো ওই সৌদি আরবের ফোন নাম্বারের উপর একটি ওটিপি চলে আসবে। তো ওটিপিটি এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। তো আমি আমার ওটিপিটি বসিয়ে দিচ্ছি eight one eight two four two. তো বন্ধুরা, কোডটি দেওয়ার পর এখানে গ্রিন কালারের দুটি অপশন রয়েছে। উপরের যে অপশনটি রয়েছে সেটাতে আপনারা টাচ করবেন। তো আমি এখানে টাচ করে দিচ্ছি। তো টাচ করার পরই তো বন্ধুরা আপনারা স্ক্রিনে খেয়াল করুন, আমার মোবাইলের স্ক্রিনের উপর ওই ব্যক্তির পুরো ডিটেলস চলে এসেছে, নাম চলে এসেছে। তো এখানে এগুলো আমরা সিকিউরিটি পারপাসে হাইড করে রেখেছি। তো এখানে দেখতেই পারতেছেন যে জন্ম তারিখ, এরপর রয়েছে ইকামা নাম্বার, তারপর রয়েছে এখানে আপনারা দেখতেই পারতেছেন যে ইকামা এক্সপায়ারি ডেট।
তো এই ব্যক্তির তিন আঠারো দুই হাজার পঁচিশ অর্থাৎ পঁচিশ সালের মার্চ মাসের আঠারো তারিখ পর্যন্ত ওই ব্যক্তির ইকামা ডেট রয়েছে। মার্চ মাসের আঠারো তারিখের পরে ইকামা তার ডেট এক্সপায়ার হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে আপনারা বুঝতেই পারলেন যে হাতে থাকা ফোন দিয়ে কিভাবে আপনারা আপনাদের ইকামার এক্সপায়ারি ডেটটি জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।